আব্দুল্লাহ ইবনে উমর কয়, ভাই, তোমরা যেমন এই দেশের নাগরিক, আমিও তো এই দেশের নাগরিক। আমার আব্বায় পাইছে এক টুকরা কাপড়, আমি পাইছি আর এক টুকরা কাপড়। আমি বাইত গিয়া দেখি আমার আগের পাঞ্জাবিটা ভালো আছে, এখনো ছিঁড়ে নাই। আমি আব্বারে কইছি, আব্বা, এবার নমুনা খারাপ, মনে হয় শীত পড়বো বেশি। আব্বা, আমি জুয়ান মানুষ, আমার আগের পাঞ্জাবিটা ভালো আছে, আমি আর নতুন পাঞ্জাবি বানাইতাম না। আমার টুকরা কাপড়টা আপনারে দিয়া দিলাম। দুই টুকরা কাপড় জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান, আরাম পাবেন। আমার টুকরা কাপড়টা আমি আব্বারে দিয়া লাইছি, এর লাইগা আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইছে। আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা কাপড় বেশি নেয় নাই। আবার সবাই কয়, উমর আপনি খুতবা দেন, আমরা জবাব পাইছি। উমর কয়, না, আমি তো খুতবা দেব না, আমি খুতবা দেব না। ওই যুবকটা কই যে তরবারি উঠাইছিল, সে কই? সবাই ভয় পেয়ে গেছে, মনে করছে উমরের বোধহয় মেজাজ খারাপ হয়ে গেছে, তারে বোধহয় মারতে ধরবে। যুবক কয়, লাব্বাইক ইয়া আমিরাল মুমিনিন, এই যে আমি তরবারি খুলছিলাম। উমর ডাক দেখায়, তাকে রাস্তা করে দাও। এবার রাস্তা করে দিছে। যুবক আস্তে আস্তে মাথা নিচু করে আগাইতেছে। পিন পতন নিস্তব্ধতা, কোনো শব্দ নাই। মানুষ মনে হয় সব মরে গেছে, শ্বাস ফালানোর কথা ভুলে গেছে, চুপ মেরে আছে। আহারে, আজকে জানি কি দুর্ঘটনা ঘটে। যুবকটা আগাইতেছে, উমর আস্তে করে মিম্বার থেকে নেমে হাত দুইটা ছড়াইয়া দিয়েছে। যুবক লাফ দিয়ে উমরের বুকে এসে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? উমর যুবক রামজা দিয়া ধরছে, যুবকের চোখের পানি টপ টপ করে পড়ে। যুবকের চোখের পানি দিয়া উমরের বুক ভিজে যায়, উমরের চোখের পানি দিয়া যুবকের পিঠ ভিজে যায়। এবার উমর অনেকক্ষণ কানলেন, যুবকও কানলেন। উমর এবার যুবককে ছেড়ে দিয়ে মেম্বারে উঠলেন। উঠে ডাক দেওয়া কয়, মুসলমান, ও মদিনার মুসলমান, খোদার কসম দিয়ে আমি বলতে পারি, যতদিন পর্যন্ত এমন যুবক দুনিয়াতে বেঁচে থাকবে, কাফের বেদিনেরা ইসলামের দিকে চোখ তোলে তাকানোর সাহসও পাবে না। আজকে কান্দুগড়ের মুসলমান, আজকে জানতে ইচ্ছে করে, ওমরের জমানায় এই যুবক ছিল, আজকে 175 কোটি মুসলমান, কিন্তু উমরের জমানার ওই যুবক আজকে একটাও নাই, ঠিক কিনা? কই সেই যুবক? যুবক কই? আমার যুবকগুলা এখন নেশার কবলে পড়ে গেছে, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, গাঞ্জা খায়, রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়ায়, মাইয়াফান স্কুলও যায়, রাস্তার মোড়ে বা দাঁড়াইয়া টিটকারি মারে, ওই বাঁশঝাড়ের সিফাত, খেরকুইরার সিফাত, বইয়া বইয়া মোবাইল চালায়। এই হইলো আমার যুবকের কাজ। ইসলাম থাক না হইলে যাক, এতে আমার যুবকের কিছুই আসে যায় না। ও যুবক, তোমার দিকে গোটা পৃথিবী তাকিয়ে আছে, তুমি গর্জে উঠো, তুমি এগিয়ে যাও, তুমি অতন্ত্র পাহারাদার হও। আমি জানি ইসলামের পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া লাগবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আজকে ইসলামের এই দুর্দশা, ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে মুসলমান। আজকে ফিলিস্তিনে মুসলমানের এই দুর্দশা, আজকে সকল দেশে মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত। একটাই কারণ, আমরা আল্লাহর ভয় ছেড়ে দিয়েছি, আমরা ইসলামের প্রতি আমাদের দায়িত্ব ভুলে গেছি। ঠিক কিনা বলো? কি হবে? ঘরে বয়ে বয়ে কানবেন, মাহফিলে আইবেন, হ্যাঁ কবরস্থানের মাহফিল, রে আব্বা মহত্তা রয়েছে রে, আয় আয় গিয়া দোয়া করে দিয়াই না পা, এটা তো আপনার মূল দায়িত্ব না। আপনার মূল দায়িত্ব হলো যেই কাজ করলে আব্বাই খুশি হইব, আম্মাই খুশি হইব, সেই কাজ করেন, ইসলামের পক্ষে থাকেন, অটল অবিচল দাঁড়িয়ে থাকেন, আব্বার কবর জান্নাতের টুকরা হয়ে যাবে। আব্বার জন্য দোয়া করে দেন। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমি জানি না এই ময়দানটার ভিতরে কার আব্বা নাই, কার আম্মা দুনিয়াতে নাই, আমার আব্বা নাই। আমার 11 বছর বয়সে আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার আব্বা দুনিয়াতে নাই। মাঝে মাঝে আব্বার কথা যখন বেশি মনে হয়, আব্বার কবরের কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া কথা বলি। আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা আমার লগে একটা কথারও জবাব দেয় না। ও কান্দুগড়ের মুসলমান, তোমাদের আব্বা আম্মা তো পাশেই শোয়াই রাখছো। আমি আইসলে দেখলাম বাউন্ডারি হবে কবরস্থানে, দরকার আছে গরু ছাগল যেন উপদ্রব করতে না পারে, যেন সুন্দর করে কবর বাসিন্দারা কবরে ঘুমায়। একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, এই কবরস্থানের বাউন্ডারি হবে, উন্নয়ন হবে, কবরস্থানটা সংরক্ষণ করা হবে। কে আছো লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন এই কবরস্থানের মাহফিলের জন্য, হুজুর এই কবরস্থানের উন্নয়নের জন্য। আমি ইনশাআল্লাহ আমার আব্বা আম্মাও তো ঘুমায়, আমিও তো এই কবরে ঘুমাবো। হুজুর দোয়া করে দেন, আমি দিয়ে দেব 50,000 টাকা। 50,000 টাকা দিতে পারেন? একজন আছেন? দেরি করাইয়েন না, উঠাউঠি করো না ছেলেরাই, সবাই মিলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ আমি 50,000 টাকা দিয়ে দেব, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। মায়ের নামে দিবা, বাবার নামে দিবা, এই আব্বা আম্মার রেখে যাওয়া জমিনে তো চাষ করে খাও, মা বাবার উঠানো ঘরেই তো ঘুমাও, মায়ের কথা মনে নাই, বাবার কথা ভুলে গেছো, কে আছো লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন ইনশাআল্লাহ আমি 50,000 টাকা দেবো মায়ের নামে বাবার নামে। শাহ আলম ভাই, জনাব আলহাজ শাহ আলম সাহেব আমার বড় কাছের মানুষ, কলজার মানুষ, মন থেকে মানুষটাকে ভালোবাসি, দিনের পথে সদা অগ্রসরমান আমার শাহ আলম ভাই। আহা, আমার শাহ আলম ভাই কবরস্থানের উন্নয়নে এক নাম্বারে দেবে 50,000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। 2 নাম্বার কে আছো রে বাবা? 50,000 টাকা। 2 নাম্বারে পারবেন কেউ? আল্লাহ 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 আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। আপনাদের কবরস্থানে আপনারা দেবেন, আব্বা আম্মা কবরে ঘুম পাড়াই রাখছেন। আছেন একজন? নাই। 50,000, 20,000, 10,000, যারা যেটা দিবেন দেরি করেন না, পটপট বলে ফেলা লাগবে। আর কেউ আছেন? আমাকে এখানে শেষ করে আবার অনেক দূরে যাওয়া লাগবে। আমি কোনোভাবে দুই মাহফিল করতে পারি না এখন আর, আমি এটা চেষ্টাও করি না, কারণ কষ্ট হয়। কিন্তু কান্দুগরের কথা যখন বলছে তখন আমি না করতে পারি না। এই গ্রামে কত আত্মীয় আমার ঘুমিয়ে আছে, কত পরিচিত মানুষ আছে, এই জন্য আমি বলছি যে ঠিক আছে, যত কষ্ট হোক আমি যাবো ইনশাআল্লাহ। কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 20,000 টাকা দেব, আমি 30,000 টাকা দেব, আমি 10,000 টাকা দেব, যে যা পারেন। আছেন? কেউ দিতেন না কিচ্ছু নাকি? 10,000 টাকা দেওয়ার মতো নাই একজন? যেহেতু আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেব। হ্যাঁ, কি নাম? জনাব খলিলুর রহমান মুন্সি। আয় আল্লাহ, আমার ভাই, উনি দেবেন 10,000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও কন আমিন। কত হলো? 10,000।
এক ভক্ত ওই যে নূরপুরের জহির আমেরিকা প্রবাসী, ওনার ছেলে 2000 টাকা দিছে, আপনাদের বলছে দোয়া করার জন্য।
ও
ওই যে দিছি আমি খাতাত লেখাইছি।
এটা কত? না না, ওনারটা শেষ হোক। এটা কে দিছে আপনি? জনাব মাওলানা ফজলুর রহমান সাহেব, মুরব্বী মানুষ, আহারে হাত কাঁপে, কথা বলতে পারে না। মানুষটা কাঁপা কাঁপা হাতে 10,000 টাকা বের করে দিয়েছে। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমি কত মুরব্বী দেখছি কান্দুগড়ের মানুষগুলা কই কই রে মানুষগুলা কবরে ঘুমাই গেছে। উনি দিলেন 10,000। খলিলুর রহমান ভাই উনি নগদ দিয়া দিছে 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, জলদির সরকার বাড়ি মাদারচর কি এখানেই? মোট 12,000 টাকা, বলো মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত দিয়া দাও। কে আছো রে ভাই, লাফ দিয়ে দাঁড়াও, 10,000 টাকা। দেরি করাইয়েন না, নিজেদের কবরস্থানে নিজেরা দিবেন। হ্যাঁ, আব্বা আম্মা ঘুম পাড়ায় রাখছে, হকলে খালি চেয়ারম্যান সাহেবের ফেল চায়। চেয়ারম্যান সাহেব কি দিত না করছে তোমরা এটা? এবারে তো দিব যখন দাও না। আচ্ছা কইব, তাড়াহুড়া করে এবারে বাড়াইয়া কইব না, এবারে আটকা কইয়া লাইলে সারবো।
আমি তো দিতে আছি, কাজ তো চলতেছে, রানিং চলতেছে।
দিতে আসেন দেখিয়ে তো দিবেন। হ্যাঁ, দিতে আসেন দেখিয়ে তো দিবেন। কাটে চুল বাড়ে বেশি, বেরিয়েতে যে চুল কাটে না, কমরের কাছে গিয়ে বলে না। আর আমরা যে বেড়াইতে মাসে মাসে কাটি, সবজি যদি একখানো করে বস্তা দুটো রেখে দিতাম, ক্যান্টনমেন্ট নান করলে জোড়া লাগাই, ঠিক নি রে? আপনি তো দিয়া যেহেতু অভ্যাস হয়ে গেছে, আপনি তো দিতে আরো সুবিধা হয় না কেন? হ্যাঁ, মারহাবা কন না রে? আল্লাহ আল্লাহ, 20,000 দিবে তো দেন না, অসুবিধা কি? টেহা দেওয়ান দেন কথা। হ্যাঁ, আমরা চেয়ারম্যান সাহেব কবরস্থানের উন্নয়নে উনি দিয়া দেবে 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত বরকত দাও। কে আছরে লাভ দিয়া দাঁড়াও, 10,000 টাকা। হ্যাঁ, কইছো তো, তুমি আসলা গো? <laughs> নাই নাই, তে মাহফিল নাই।
হুজুর, আমি কমিটির একজন সদস্য, আমার নাম মানিক। প্রত্যেক বছরই আমরা বাঙালিরা ব্যবসা করে দুবাই, তারা থেকে আমি টাকাটা আনাই, এন 30,000।
মানিক ভাই দুবাই ব্যবসা করে, দুবাই ওনার ভাইও ব্যবসা করে, উনিও ব্যবসা করে।
ব্যবসায়ীরা দিছে সবাই।
ব্যবসায়ীরা মিল্লা নগদ 30,000 টাকা। বলো মারহাবা।
আর আমার ভাতিজা জিহাদ দিছে 5,000।
আবার আর ভাতিজা জিহাদে, আচ্ছা মাশাআল্লাহ, জিহাদে নিচে দিছে 5,000, টেহারা তুলছে, নিজে দিছে 5,000। বলো মার, কিন্তু আমি তো বলছি টেহা, তোমরা টেহার সময় ফান দিছো কিন্তু কেন? আমি তো মনে করছি টেহার নমুনা এরকম করে পরে দিই ফান। আরে মুজাম্মা কিতা কইতা মারহাবা কয় না রে? আর কেউ আসেননি 10,000? দেরি করেন না, 10,000 দেউন না নাই এই প্যান্ডেলটার ভিতরে। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কনা আমিন। কে আছেন আর 10,000? আল্লাহ আল্লাহ, আমি হাতটা বাড়াইছি আল্লাহ, মায়ের নামে দেবা, বাবার নামে দেবা, আব্বাই ছায়া রইছে, আম্মায় ছায়া রইছে। কে আছো 10,000, 5,000, যে যা দেবা লাভ দিয়া লাভ দিয়া দাঁড়াও। কবুল করার মালিক আমার আল্লাহ। হ্যাঁ, 5,000 কে?
আল্লাহ আল্লাহ নাই, মাশাআল্লাহ। কি নাম? হ্যাঁ, এরকম করো না। কি নাম? দাঁড়াও।
ও আমার শাহ আলম সর্দারের ছেলে।
শাহ আলম সর্দার সাহেবের ছেলে, কি নাম? সুটন। তো কি কয় টন? না রটমট দিবি নাকি কয় টন? কি তা সুটন? হ্যাঁ, কত? ৫,০০০। সুটনে তে দিয়া লাইব ৫,০০০ টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি।
সাত্তার মেম্বারের ছেলে দুবাই থাকে, 20,000 টাকা দিয়ে দিবে আর কি।
সাত্তার মেম্বার সাহেবের ছেলে কি নাম?
শাহ আলম।
শাহ আলম।
সংসাইল।
কই থাকে? দুবাই থাকে, সংচাইল নিবাসী। সাত্তার মেম্বার সাহেবের ছেলে শাহ আলম, উনি দেবেন ২০,০০০ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো।
শওকত হোসেন, আবুল বাশারের ছেলে 5,000।
শৌকত হোসেন আবুল বাশার সাহেবের ছেলে, উনিও সংসাইল, উনিও দেবেন ৫,০০০ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত ওর বরকত বাড়াইয়া দাও কনামি। উঠেন না, উঠেন না। পারলে দিবেন, না পারলে না, উঠে উঠি করতেছেন কেন? আমরা এখন সবাই মিলে মুখতসর একটু দোয়া করব, তারপরে এশার নামাজ হবে, তারপর আমার কলিজার টুকরা, আমার আদরের ধন, এই ব্রাহ্মণপাড়ার মাটি ও মানুষের নেতা জনাব হযরত মাওলানা মিজানুর রহমান আতিকি সাহেব এশার নামাজের পরে আলোচনা করবেন ইনশাআল্লাহ। সবাই শুনে যাবেন। আর কেউ আছেন ৫,০০০ টাকা?
আবুল হাসান মাস্টার 10,000 টাকা নগদ।
জনাব আবুল হাসান মাস্টার নগদ দিয়ে দিছে ১০,০০০। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি। আর কেউ আছেন? ১০,০০০।
আলী আকবর স্যার 1100 টাকা।
আলী আকবর স্যার উনি দিলেন ১১০০ টাকা। কি নাম? কি নাম?
নজরুল 500 টাকা।
নাম কোন আর কি?
মনির হোসেন, আব্বা আম্মার নামে, সংচাল নিবাসী মনির হোসেন আব্বা আম্মার নামে দিল ১,০০০।
নজরুল 500।
মনির হোসেন উনি দিলেন ৫০০। আবুল হাসেম পূর্বপাড়া ৩,০০০ টাকা। সংসারের কবরস্থান কি এখনো আছে না? তো এই জন্য আমি তো কই কি তারে সংসারের তারা কান্দু করতে হাত দেয় কি রেত করে না বুঝছি। হ্যাঁ, মার্শাল্লাহ, সবাই কোন আমিন।
মানুষ সংসার বাড়ি
নুরুল ইসলাম উনি দিলেন 2000, কবুল করো মঞ্জুর। আহ আহ উঠতেন না, বল দোয়া করে যাও।
মোস্তফা মোস্তফা মেম্বার সাহেবের ভাই বিল্লাল তার মার জন্য আর বাবার জন্য দোয়া চাইছে 1000 টাকা।
মুস্তফা মেম্বারের ভাই বিল্লাল হোসেন আব্বা আম্মার জন্য দোয়া চায় 1000। উঠেন না, দোয়া করে যাও।
রফিক হ্যাঁ, রফিক 1000 টাকা, ওনার শালার 1000 টাকা।
এত বাড়াইয়া করেন না, শুধু নাম করার টাকা দেন। রফিক 1000, ওনার শালা 1000, রাজুকে ইয়া ইয়া কত জানি।
রাজু
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
হালিম মেম্বার সাহেব 5000।
হ্যাঁ, হালিম মেম্বার সাহেব 5, মারহাবা করে রে, 5000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে
হালিম মেম্বার সাহেব
রাজাবাড়ির জাকির হোসেন 1000 টাকা, ওনার মৃত্যু রাজাবাড়ি।
দাও। রাজাবাড়ির জাকিরে 1000 টাকা আল্লাহ কবুল করো।
কাজল মিয়ার মা বাবার জন্য
কাজল মিয়ার মা বাবার জন্য 1000, আবুল কাসেম 5000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
রুহুল আমিন সাহেব ওনার আব্বা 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 আম্মার রুহের মাগফিরাতে 5000।
রুহুল আমিন সাহেব আব্বা আম্মার জন্য 5000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে। প্রফেসর জালাল, আহ আহ, এমনি কি কোন আপনি আড়া শুরু করছেন কি তা কি?
এই আপনারা উঠেন না ভাই।
আচ্ছা টেহা দিলে আপনি 2-3 বার উঠেন,
আব্বাস মুন্সির বাড়ির হুমায়ুন 1000 টাকা।
টেহা দিবেন এটা কইবেন না আপনি?
আব্বাস মুন্সির
আরেকবার দিব 2000, আব্বাস বাড়ি দিব হুমায়ুনে দিব 200, হ্যাঁ 1000।
হুমায়ুন 1000 টাকা।
হাসান দাদা দাদির নামে
হাসান দাদা দিদির নামে 2000।
নজরুল ইসলাম।
ও কাকুয়ে নজরুল ইসলাম কাকুয়ে এবার দিয়া লাইছে 1000। আল্লাহ কবুল করা। বসেন, মা টেহা দিচ্ছেন দেখে কেমন বাড়ি যাবেন না নাকি? বন গা জাকাত গিয়া বন। এবার মনে হচ্ছে কাকু কিচ্ছু কইতাম না, কাকু মাকু সব ইয়া না, বয়ালাম তাড়াতাড়ি কাকুয়ে।
আব্দুর রহিম 5000, 2000 নগদ, 3000 বাকি।
ওমা বয় না দিয়ে বেড়া বন মাসুল গিয়ে বন।
আব্দুর রহিম রাজা
আব্দুর রহিম রাজাবাড়ি 1000, আরেক 2000, রাজাবাড়ি আলমগীর 1000, আরেকজনে 500,
2000, 2000, 2000, বাকি 3000।
নাজির মাস্টার।
নাজির মাস্টার 2000, আব্দুর রহিম বাকি এক কত?
না না, আব্দুর রহিম বাকি এক
1000। কবুল কর, মঞ্জুর কর।